বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবার মতো আবার একটি চমৎকার কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে দেখাবো বৈজ্ঞানিক পদ্ধতিতে কারিয়ানা কোরআন শিক্ষা। এটা হচ্ছে আমাদের এই যে সাভার থেকে ছাপানো হয় একটা, এটা আমাদের কাছে ইনশাআল্লাহ স্টকে রয়েছে, চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারি এর মাধ্যমে নিতে পারবেন। আমাদের কাছে ইনশাআল্লাহ কালেকশনে রয়েছে এটা। এছাড়াও আমাদের নাটোরের যে কারিয়ানা কোরআন সেটাও রয়েছে, এখানে উচ্চারণের নিয়মগুলো দেওয়া আছে। এটা অনেক মোটা একটা কোরআন শরীফ, আপনারা চাইলে এটাও সংগ্রহ করতে পারেন। এছাড়া নাটোর এটা নিতে পারবেন, এটা আমাদের বাংলা অর্থ সহ। এছাড়াও চাইলে আপনাদের পছন্দের সকল ধরনের কোরআন অথবা ইসলামিক বই কিন্তু আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। দেন প্রথমে সব ধরনের কোরআনের প্রথম দুইটা পেজ সাধারণত কালারফুল হয়ে থাকে, ডিজাইন থাকে। যেহেতু সূরা ছোটো সেক্ষেত্রে আমাদের উচ্চারণের নিয়মগুলো উপরে দেওয়া আছে। এটা সুবিধা হচ্ছে প্রতি পেজের নিচে উচ্চারণের নিয়মগুলো দেখা দেওয়া আছে। দেখবেন আপনি প্রতিটা পেজের নিচে নিচে উচ্চারণের নিয়ম দেওয়া আছে, কিন্তু অন্যগুলোতে সাধারণত আপনার উচ্চারণের নিয়ম থাকে না। দেখেন চমৎকার, এটারও কিন্তু আমাদের কাছে কালেকশন রয়েছে, আপনারা চাইলে এটা সংগ্রহ করতে পারবেন। দেখায় আপনাদের কাছ থেকে, তাহলে আসলে বুঝতে পারবেন। এটা আমাদের এই ধরনের হবে, নুরানি ফ্রন্টের মধ্যে লেখা বৈজ্ঞানিক পদ্ধতিতে কোরআন। চাইলে দেখেন প্রতিটা পেজের নিচে কিন্তু নিয়ম পড়ার নিয়মগুলো আমাদের দেওয়া আছে। অন্যগুলোতে সাধারণত প্রতি পেজের নিচে থাকে না, প্রথম দিকে দেওয়া থাকে, কিন্তু এটা আপনার প্রতি পেজের নিচে দেওয়ার পরে পেজ সংখ্যা বেশি হয়ে গেছে। দেখেন লেখা স্পষ্ট মোটামুটি ভালো মানের মধ্যে আছে। যারা এটা সংগ্রহ করতে চান এটা সংগ্রহ করতে পারবেন। এছাড়া আমাদের কারিয়ানা কালার কোডেড কিছু কোরআন রয়েছে, সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে হবে। সাধারণত আমরা দেখা যায় যে ডেলিভারি চার্জের টাকা নিয়ে বাকি হাতে পাওয়ার পরে এটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে অনেকে দেখা যায় অর্ডার করে গেলে রিসিভ করে না, রিটার্ন হতে হতে অনেক সময় আমাদের সময় লাগে বেশি, আবার নষ্ট হয়ে যায়, তখন আমাদেরকে ঝামেলা পড়তে হয়। এই জন্য মূলত কিছু টাকা নেওয়া হয়, বাকি আপনি হাতে পাওয়ার পরে পেমেন্ট করেন, কোনো অসুবিধা নেই। দেখেন আমাদের নয়শো পঞ্চান্ন পেজের একটা কোরআন, অনেক বড়, আমাদের লেখার ফ্রন্টও বড় আছে, প্লাস হচ্ছে কালারফুল। উপরে তাজবিদের যে নিয়মগুলা এক কথায় কয়ালি টান হয়ে সেটার নিয়মগুলো দেওয়া আছে চমৎকারভাবে। আপনারা যারা বৈজ্ঞানিক পদ্ধতিতে কোরআন সংগ্রহ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অবশ্যই ফোন দিয়ে বলবেন যে বৈজ্ঞানিক পদ্ধতিতে কোরআন নিতে চাই। সেক্ষেত্রে দেখা যায় যে কারিয়ানা বললে আপনার নাটোরের একটা আছে বৈজ্ঞানিক পদ্ধতিতে, এটা সাভারের, সাভারেরটা যদি নিতে চান এটাও দেওয়া যাবে। এগুলো ইনশাআল্লাহ আমাদের কাছে কালেকশন রয়েছে। এছাড়া আপনারা যদি নাটোরেরটা নিতে চান সেটাও যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে আসলে বুঝতে পারবেন। সেগুলো আমাদের কাছে রয়েছে, নাটোর এটা রয়েছে চমৎকার। এটাও কিন্তু আমাদের আরবি এবং বাংলা সহ দুইটা দুই কোয়ালিটির পাওয়া যায়। আপনার যেটা পছন্দ হয় ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। চমৎকার সবগুলো আমাদের লেখার ফ্রন্ট অনেক বড় বড়, নিচে অর্থ দেওয়া আছে, কোথায় কয় আলিফ টান হবে এটা উপরে লেখা আছে, উচ্চারণের নিয়মগুলো চমৎকারভাবে দেওয়া আছে। এগুলো আমাদের ভিডিও আছে, যারা সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে।